আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
বাসা বাড়িতে আমাদের ব্যবহারিক জিনিসের মধ্যে একশো বিশটিরও বেশি আইটেম এখানে উপস্থাপন করেছি। পেইন্ট বা কালার অর্থ রং। সয়েল, সয়েল অর্থ মাটি। স্যান্ড, স্যান্ড অর্থ বালি বা বালু। স্টোন, স্টোন অর্থ পাথর। ওয়াটার ট্যাঙ্ক অর্থ পানির ট্যাঙ্ক বা ট্যাঙ্কি। মোটর, মোটর অর্থ মোটর, ইঞ্জিন বোঝায়। ফায়ার, ফায়ার অর্থ আগুন। ওয়েট অর্থ ভিজা। হিট অথবা হট অর্থ তাপ, গরম অথবা উত্তপ্ত বোঝায়। কোল্ড বা উইন্টার অর্থ ঠান্ডা বা শীতকাল বোঝায়। ড্রাই, ড্রাই অর্থ শুষ্ক বা শুকনো। গোল্ড, গোল্ড অর্থ সোনা বা স্বর্ণ। সিলভার, সিলভার অর্থ রূপা। ডায়মন্ড অর্থ হীরা। কপার অর্থ তামা বা পিতল। আয়রন, আয়রন অর্থ লোহা। স্টিল, স্টিল অর্থ ইস্পাত। কোয়েল অর্থ কয়লা। বর্ডার অর্থ সীমান্ত বা বাউন্ডারি বোঝায়। পিলার, পিলার অর্থ পিলার বা খুঁটিকে বোঝায়। বাউন্ডারি অর্থ সীমানা অথবা বাউন্ডারি। ফিল্ড, ফিল্ড অর্থ মাঠ। ইয়ার্ড অর্থ আঙ্গিনা বা উঠান। গ্রেভইয়ার্ড অর্থ কবরস্থান বা গোরস্থানকে বোঝায়। ফ্লোর অর্থ তলা বা মেঝে। টাইলস অর্থ টাইলস। স্টেয়ার অর্থ সিঁড়ি। রুফ অর্থ ছাদ। ডোর অর্থ দরজা বা কপাট। উইন্ডো অর্থ জানালা।
করিডোর বা বেরান্দা অর্থ বারান্দা বা কিচেন অর্থ রান্নাঘর। বাথরুম বা ওয়াশরুম বা টয়লেট। বাথটাব অর্থ যেখানে গোসল করা যায়, ট্যাঙ্ক বিশেষ। হাইকমেট অর্থ হাইকমোড। বেসিন, বেসিন অর্থ হাত মুখ ধোয়া বা থালা বাসন ইত্যাদির জায়গা, স্থান। পন্ড অর্থ পুকুর। সিটি মানে বড় শহর। টাউন, টাউন অর্থ ছোট শহর। ভিলেজ অর্থ গ্রাম বা অঞ্চল। কলোনি অর্থ মহল্লা। কোয়ার্টার বা ফ্ল্যাট অর্থ বাসাবাড়ি। ম্যানশন হাউস বা প্লেস অর্থাৎ অট্টালিকা। কটেজ, কটেজ অর্থ কুটির। বিল্ডিং অর্থ দালান বা বিল্ডিং বোঝায়। স্লাম মানে বস্তি। প্রেয়ার রুম নামাজের রুম। থাই গ্লাস অর্থ থাই গ্লাস। সুইং অর্থ দোলনা। খাট মানে খাট। ডাইনিং টেবিল অর্থ খাবার টেবিল। হোম অর্থ বাড়ি। হাউস অর্থ বাড়ি। হোম অর্থ ঘর বা বাড়ি বোঝায়। হাট, হাট অর্থ কুড়ে ঘর। রুম অর্থ কক্ষ বা রুম। বেডশিট অর্থ বিছানার চাদর। বেড অর্থ বিছানা। শিট অর্থ চাদর বিশেষ। ফুয়েল, ফুয়েল অর্থ জ্বালানি। ডিজেল মানে ডিজেল। অ্যাশ অর্থ ছাই। সোপ কেস অর্থ সাবানের কেস। টিভি বা টেলিভিশন। কম্পিউটার মানে কম্পিউটার। গণনাকারী। ল্যাপটপ, ল্যাপটপ মানে অর্থ ল্যাপটপ। মোবাইল, মোবাইল মানে মোবাইল, মুঠোফোন।
ওয়াকি টকি অর্থ ওয়াকি টকি। ট্যাপ মানে ট্যাপ, মোবাইল আকৃতির মতোই। স্টোভ, কুকার বা ওভেন অর্থ চুলা। কোম্ব অর্থ চিরুনি। কাপ অর্থ পেয়ালা বা কাপ। টুথপেস্ট অর্থ দাঁতের মাজন। বক্স অর্থ যে কোনো ধরনের বাক্সকে বোঝায়। ল্যাম্প, ল্যাম্প অর্থ বাতি মানে আলো। বোতল মানে বোতল। বার অর্থ মদের দোকান। ওয়াইন মানে মদ। থ্রেড মানে সুতা। রিল বা ববিন অর্থ সুতার ববিন বা নাটাই বোঝায়। ব্ল্যাঙ্কেট মানে কম্বল। ব্লোস্টার অর্থ কোলবালিশ। কটন, কটন মানে তুলা। বেলুন বা ফটকা। পেস্ট্রি রোলার অর্থ বেলুন। বাকেট মানে বালতি। স্পিটন মানে পিকদানি, যেখানে থুতু ফেলা হয়। বাস্কেট অর্থ ঝুড়ি। কুইল্ট অর্থ লেপ বা তোষক। জাগ মানে জগ। জার, ভেসেল বা পট মানে কলস বা পানির পাত্র বোঝায়। ওয়াটার পট মানে বদনা। স্পেকটেকল মানে চশমা। হ্যান্ডকারচিপ অর্থ রুমাল। ব্যালেন্স, ব্যালেন্স অর্থ দাড়িপাল্লা। ডায়াপার মানে শিশুদের তোয়ালে বিশেষ। ব্রেসলেট চুড়ি বা বালা। লিড, লিড মানে ঢাকনা। প্যান মানে কড়াই। রিং মানে আংটি। মিরর অর্থ আয়না। প্লেট মানে থালা। আমব্রেলা অর্থ ছাতা। আইসক্রিম অর্থ আইসক্রিম। আইস মানে বরফ।
আইস বক্স অর্থাৎ বরফের বাক্স। চেয়ার অর্থ চেয়ার বা কেদারা বোঝায়। সোফা অর্থ পালঙ্ক। ফ্লাওয়ার বেস অর্থ ফুলদানি। বেঞ্চ বা স্টুল অর্থ বসার স্থান বা আসনকে বোঝায়। টুল অর্থ বসার টুল। টেবিল অর্থ টেবিল। কেরোসিন অয়েল অর্থ কেরোসিন তেল। স্যাক অর্থ বস্তা বা সালা। ব্রাশ অর্থ ব্রাশ বা মাজনি। ক্যাপ অর্থ টুপি। ওয়ার্ড্রব বা আলমিরা, ওয়ার্ড্রব। ব্রুম অর্থ ঝাড়ু বা ঝাঁটা বলে। ক্যান্ডল অর্থ মোমবাতি। ইয়াররিং অর্থ কানের দুল। কসমেটিক্স অর্থ প্রসাধনী বা রূপচর্চা। ইফতার মানে ইফতারের নানা রকমের যে আইটেম আমরা খেয়ে থাকি। মেডিসিন ঔষধ। খাম চিঠিপত্রের খাম বিশেষ। স্টিক মানে লাঠি। গান অর্থ বন্দুক। খাতা অর্থ খাতা বা খেতা বিশেষ। পিলো অর্থ বালিশ।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।